আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমার মিনি garden টাকে ভালো সুস্থ রাখার জন্য মাসে একটিবার কি ব্যবহার করি। এটা হচ্ছে epsomsalt, যেটা আমি মাসে একটিবার ব্যবহার করি। তবে এটা কিন্তু ব্যবহার করতে হবে খুব সাবধানে, মানে একেবারে ভোরবেলায় ব্যবহার করতে পারো কিংবা বিকেলবেলায়, যখন সূর্য কিরণ থাকে তখন কিন্তু এটা ব্যবহার করা একেবারে বিপজ্জনক। কিংবা যদি ব্যবহার করার পর হঠাৎ করে বৃষ্টি এসে গাছগুলোকে ভিজিয়ে দিয়ে যায়, তখন কিন্তু দ্বিতীয়বার ব্যবহার করতে হবে, মানে পরের দিন ব্যবহার করতে হবে। দেখো আমি চলে এসেছি epsomsalt নিয়ে। এক চামচ দেব 1 লিটার জলে। তবে আমি তো ব্যবহার করি তাই একটু আইডিয়া হয়ে গেছে, তাই চামচটা আর ব্যবহার করিনি, এমনি প্যাকেট থেকে পরিমাণ মতন জলে epsomsalt দিয়ে দিয়েছি। এই এক বালতি জলে কিন্তু আমার পুরো বাগানটাতে হয়ে গেছে। আর বাকি দু বালতি জল ডাব গাছে দিয়েছি, আর দিয়েছি জামরুল গাছে, আতা গাছে। জলে epsomsalt দেওয়ার পর 10 মিনিট রাখতে হবে ওটাকে মেলানোর জন্য। তারপর দেখো পরিমাণ মতন প্রত্যেকটা গাছে দিয়ে নিয়েছি। যখন গাছের পাতা হলুদ হয়ে যায়, কুঁকড়ে যায়, তারপর হচ্ছে ড্রাগন গাছে পচন সৃষ্টি হয়, তারপর যখন কোনো কুঁড়ি শুকিয়ে যায়, তখন কিন্তু এটা পুরো ম্যাজিকের মতো কাজ করে। আমার বাগানটাকে সবসময় সবুজ রাখার জন্য কিন্তু নিয়ম করে মাসে একটা বার ব্যবহার করতে হয়। তবে যাই বলো, মাসে কিন্তু একটা বারই ব্যবহার করতে হবে, এর বেশি কিন্তু করা যাবে না। তাতে যদি গাছের পাতা হলুদও হয়ে যায় তাও কিন্তু মাসে একবারের বেশি ব্যবহার করাই যাবে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। প্রত্যেকটা গাছে দিয়ে নিয়েছি, আর গাছগুলোও কিন্তু অনেকটা সতেজ আছে, আর একটা দুটো পাতা হলুদ হয়েছে, ওটা ম্যানেজ করাই যেতে পারে। আর এই গাছটা যত ট্রিটমেন্ট করলেও বেঁচে থাকলেও প্রত্যেকটা পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এই যে বালতির জলটাতে মেশালাম, এটা কিন্তু কিছুটা দেবো আমার এই বাগানটাতে, আর বেশিরভাগটাই দিয়েছিলাম বাকি ফল গাছগুলোতে। ফুল গাছে দেওয়া কমপ্লিট, এবার দিতে হবে ফল গাছে। কারা কারা তোমাদের বাগানে epsomsalt ব্যবহার করো একটু কমেন্ট করে জানিও। আমি তো করি মাসে একবার, তবে বেশি আমি দিই না। epsomsalt দেওয়ার সময় দেখলাম দু তিনটে প্রজাপতি ঘুরঘুর করছিল, তবে কিছু করার নেই, আজকে একটুখানি বাগান থেকে ছুটি দিতে হবে, কারণ আজকে একটুখানি epsomsalt ব্যবহার করতে হবে বাগানটাকে ভালো রাখার জন্য। প্রথমত মনে রাখতে হবে সকালে কিংবা বিকালে ব্যবহার, দ্বিতীয়ত 1 লিটার জলে হাফ চামচ বা 1 চামচ, তৃতীয়ত হচ্ছে পাতা কুঁচকালে বা হচ্ছে কুঁড়ি শুকে গেলে নানান রকম সমস্যার একটাই সমাধান epsomsalt। দেখো প্রত্যেকটা গাছে কিন্তু আমার epsomsalt জল দেওয়া কমপ্লিট। আর শেষে রয়ে গেল জামরুল গাছ, ওটাতেও দিব, তারপর সন্ধ্যাতারা গাছ, আর রয়েছে চন্দ্রমল্লিকা। তারপর কিন্তু আজকের মতো ছুটি, আবার দেখা হবে epsomsaltের সাথে এক মাস পর। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গাছকে ভালো রেখো, তোমরা ভালো থেকো। টাটা।